আজকে যে জুলাই সনদ ঘোষণা করবেন তার ভিতরে ইসলাম বিরোধী কোনো কিছু থাকলে বাংলার জনগণ তা প্রত্যাখ্যান করবে। ফ্যাসিস্টরা উকি ঝুঁকি মারছে। আমরা বলে দিতে চাই, যত গেরিলা বাহিনী করুন না কেন, আমরা আপনাদেরকে জীবন দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গতকালকে একটি নিউজে দেখতে পেলাম, আমাদের বন্ধুপতির একটি দলের একজন বড় নেতা বলছেন, যদি জুলাই আগস্ট না হতো আর কয়েক মাস পরে আমরা সরকার পতন করতাম। আমি খুব অবাক হয়ে গেলাম, আপনার কি ভালো লাগে নাই জুলাই এবং আগস্টে পতন হয়েছে এই ছাত্র জনতার হাত ধরে? এটা কি পছন্দ হয় নাই? আপনারা তো বহুবার ঈদের পরে কর্মসূচি দিতে চেয়েছিলেন, তা তো সফল হয় নাই। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদ এবং আহতদের এই কফিনগুলোকে, কবরগুলোকে, এই আহতদের হাতারা পাহারা ভাইদের বডিগুলোকে সামনে রেখে আজকে যে জুলাই সনদ ঘোষণা করবেন তার ভিতরে ইসলাম বিরোধী কোনো কিছু থাকলে বাংলার জনগণ তা প্রত্যাখ্যান করবে। আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থানের এই সনদকে যদি আপনারা আইনি মর্যাদা দিতে না পারেন, তাহলে আপনাদের অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে এই প্রশ্ন উঠবে। আসুন, ফ্যাসিস্টরা উকি ঝুঁকি মারছে। আমরা বলে দিতে চাই, যত গেরিলা বাহিনী করুন না কেন, আমরা আপনাদেরকে জীবন দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।